এক প্রবাসী ভাই দীর্ঘ ৮ বছর পর দেশে আসার আনন্দে ব্যাগ গোছাচ্ছে। পরশু তার বোনের বিয়ে। এমন সময় তার বাবার ফোন। বাবা বলল, হ্যালো, শুনলাম তুই নাকি দেশে চইলা আইবি? ছেলেটি উত্তর দিল, হ আব্বা, ছোট বইনের বিয়া, আর আমি কি না আইসা পারি? বাবা বলল, তোর অহনা অনেক কাম নাই, ঘরোয়াভাবে বিয়া আর নতুন জমির টাকা শোধ করা লাগবে, এই সময় এত টাকা খরচ কইরা আসার কি দরকার? বাবা ফোন রাখার পর ছেলেটি তার বোনকে কল দিল, কি রে বোন, তুইও কি বলবি ভাইয়া তোর আশা লাগবে না? বোন বলল, না ভাইয়া, আসলে বাবা ৪০০ লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, অনেক টাকা দেনা কইরা, এই সময় তুমি আইলে টাকা শোধ করবে কে ভাইয়া? ছেলেটি ফোনটা কেটে ছলছল চোখে লাগেজ থেকে জামা কাপড়গুলো বের করছে। তা দেখে তার রুমমেট বলল, ভাই, বোনের বিয়েতে দেশে যাবেন বলে ব্যাগ গোছালেন, এখন আবার সবকিছু নামিয়ে রাখছেন যে? চোখের জল মুছতে মুছতে ছেলেটি বলল, বাবা বিয়েতে ৪০০ লোকের আয়োজন করেছে, আমি গেলে তো ৪০১ জন হয়ে যাবে, এই একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই যাব না। কাজ শেষে ছেলেটি প্রতিদিন তার ছোট ভাইকে ফোন করে বলতো, বাড়ির আশপাশটা একটু দেখা, কিন্তু ছোট ভাই বিরক্ত হয়ে ফোন কেটে দিত। অথচ সেই ছোট ভাইকে কিছুদিন আগে বাইক কেনার টাকা পাঠিয়েছে। এদিকে প্রতি রাতে ছেলেটি খুব কাশত। একদিন তার রুমমেট বলল, ভাই, একটা ভালো ডাক্তার দেখান। ছেলেটি বলল, এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে তা দিয়ে বাবা দেশে ১ বিঘা জমি কিনতে পারবে। ভাগ্যের কি নির্মম পরিহাস! এই অসুস্থতার কারণেই ছেলেটি একদিন মারা গেল। এ খবর জানাতে রুমমেট ছেলেটির বাবাকে ফোন করল। বাবা শুনেই কাঁদতে শুরু করলো, কিন্তু যখন শুনল লাশ দেশে পাঠাতে হলে ২.৫ লাখ টাকার মতো লাগবে, তখন বাবার স্বর পাল্টে গেল। আমতা আমতা করে বললেন, এত টাকা? যে ছেলে জীবিত থাকতেই দেশে আসতে পারল না, তার লাশ এনে কি করব? তোমরা ওখানেই কিছু একটা ব্যবস্থা করিও, আর শেষবারের মতো ভিডিও কলে আমার ছেলের মুখটা একটু দেখাও। এরপর তার ছোট ভাইকে ফোন দিয়ে বলল, তুমি না হয় একটু লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো ভাই। ছোট ভাই উত্তর দিল, ভাই আমার জন্য কোনো কিছুই করেনি। একই উত্তর ছোট বোনও দিল। অথচ এই ভাই বোনের সকাল রাত বড় ভাই বিদেশে কামলা খেটে পূরণ করেছিল। চোখের সামনে একটি মানুষের লাশ পড়ে আছে, অথচ মনে হচ্ছে এটা মানুষের লাশ নয়, এটা একটা টাকার মেশিন, যেটা অচল হয়ে গেছে, তাই আজ মূল্যহীন।
নূহ আলাইহিসসালাম যে ঘরটাতে থাকতেন সেই ঘরটা এতই ছোট ছিল যে যখন উনি শুতে যেতেন তখন ওনার অর্ধেক শরীর ঘরের ভিতরে থাকতো আর অর্ধেক বাইরে থাকতো। যখন মালাকুল মউত ওনার রূহ কবজ করতে আসলেন তখন সে নূহ আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনার ছোট্ট জীবনটা এই ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিয়েছেন, আপনি চাইলেই তো একটা ভালো ঘর বানাতে পারতেন, কিন্তু আপনি কেন তা করেননি? তখন নূহ আলাইহিসসালাম বললেন, আমি শুধু তোমার অপেক্ষায় থেকেই এই ঝুপড়ি ঘরে কাটিয়ে দিয়েছি। মালাকুল মউত বলল, এমন একটা জামানা আসবে যখন তাদের বয়স 100 বছরের চাইতেও কম হবে, কিন্তু তারা অনেক বড় বড় দালান কোঠা তৈরি করবে। তখন নূহ আলাইহিস সালাম বললেন, আমি যদি ওই জামানায় থাকতাম তাহলে আমার কপাল সিজদা থেকে কখনোই উঠাতাম না, আমার সারাটা জীবন সিজদাতেই কাটিয়ে দিতাম। প্রিয় দর্শক, কি হবে এত টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে? মালাকুল মউত তো শুধু আপনার রূহটাই নিয়ে যাবে, আপনার এত ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই আপনার সাথে।
এক গ্রামের একজন লোক প্রচন্ড পরিমাণে অসুস্থ হয়ে হসপিটালের বেডে শুয়ে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। সেই রোগীকে চিকিৎসা করার জন্য শহর থেকে নাম করা একজন ডাক্তার আসলো। অসুস্থ রোগীটা তখন সেই ডাক্তারের হাত ধরে বলল, ডাক্তার সাহেব, আমি মৃত্যুকে অনেক ভয় পাই, মৃত্যুর পর আমার সাথে কি হবে সেটা আমি জানি না, অন্ধকার কবরে একা একা আমি কিভাবে থাকবো? রোগীর এই কথা শুনে ডাক্তার সাহেব তখন হসপিটালের কেবিনের দরজাটা খুলে দিলেন। সাথে সাথে ডাক্তার সাহেবের বিদেশি পোষা কুকুরটি লাফ দিয়ে সেই কেবিনের মধ্যে ঢুকে লেজ খাড়া করে নাচতে আরম্ভ করলো। তখন ডাক্তার সাহেব সেই রোগীকে বলল, ভাই দেখেছেন, আমার এই পোষা কুকুর এই রুমটি এর আগে কখনোই দেখে নাই। সে জানতো না এই রুমের মধ্যে কি আছে, সে শুধুমাত্র এতটুকু জানতো যে এই রুমের মধ্যে তার মালিক আছে। তাই আমি দরজা খোলার সাথে সাথেই সে নির্ভয়ে রুমের ভেতরে চলে আসলো। মৃত্যুর পরে কি হবে সেটা আমিও জানি না, কিন্তু আমি এতটুকু জানি সেখানে আমার মালিক আছে, সেখানে আমার রব আল্লাহ।